আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের বিশেষ আয়োজন বিবিএস কেবলস ব্যালট বাক্সে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। প্রতিদিন একই সময়ে আপনাদের সামনে নতুন কোনো জেলার ভোটের চালচিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে আমরা আলোচনা করব ভোলা জেলার ভোটের চালচিত্র নিয়ে। আমাদের সঙ্গে স্টুডিওতে এই বিষয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া। আপনাদের স্বাগত একুশের স্টুডিওতে।
ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।
আলোচনা শুরুর আগে আমরা দেখে নেব ভোলা জেলার ভোটের চালচিত্র নিয়ে একটি প্রতিবেদন।
মেঘনাপাড়ের জেলা ভোলা। গত ১৫ বছরে বদলেছে এর রূপ। এখানকার প্রাকৃতিক গ্যাস অবদান রাখছে জাতীয় অর্থনীতিতে। কৃষিপ্রধান জেলাটি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। দেশের মোট উৎপাদনের ৩০% ইলিশ আহরণ হয় এই জেলায়। একসময় ভোলার দুঃখ ছিল মেঘনার ভাঙন। দেড় দশকে ৩,৪৯০ কোটি টাকা খরচ করে ১০১ কিলোমিটার ব্লক বাঁধ ও বেড়িবাঁধ নির্মাণ হয়েছে। ঘুচতে শুরু করেছে ভাঙনের কষ্ট। প্রত্যন্ত অঞ্চলে যোগাযোগ স্থাপিত হয়েছে। সামাজিক সুরক্ষার আওতায় পিছিয়ে পড়া ১,৪৩,০০০ মানুষ পাচ্ছে বিভিন্ন সহায়তা। জমিসহ ঘর পেয়েছে ৩,৭১৬ পরিবার। আরও একটি নির্বাচন যখন কড়া নাড়ছে, তখন ভোট চাওয়া আর পাওয়ার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে উন্নয়ন। এখন মূল ভূখণ্ডের সাথে যুক্ত হতে চান ভোলাবাসী। গ্যাস আছে, তাই শিল্পের স্বপ্ন দেখছেন সাধারণ ভোটাররা।
ভোলা টু বরিশাল একটা ব্রিজ, এই আশা আশ্বস্ত আমাদেরকে যারা করবে আমরা এই ধরনের ব্যক্তিদেরকে ভোট দেবো ইনশাল্লাহ।
যে ভোলার গ্যাস দিয়ে ভোলারকে শিল্প ইন্ডাস্ট্রি তৈরি করা হবে, তাহলে ভোলার বেকারত্ব লাগাম হবে। এই প্রতিশ্রুতি যে আমাদেরকে দিবে আমরা তার সাথে আছি।
ভোলা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষের সাথে কথা হচ্ছিল আগামী নির্বাচন নিয়ে। জানালেন, মানুষ ভোট দিতে আগ্রহী। নির্বাচনে উন্নয়নই মূল ইস্যু হবে বলে মনে করেন তিনি।
আওয়ামী লীগের ধারাবাহিক সময়টা অনেকটাই সাফল্যের মুখ দেখাতে সক্ষম হয়েছে। তবে আমার মনে হয় যে যদি ধারাবাহিকতাটা আরো থাকে, সাফল্য আরো হবে।
জেলার ৪টি আসনই আওয়ামী লীগের দখলে। প্রচার চালাচ্ছেন বর্তমান এমপি ছাড়াও মনোনয়ন প্রত্যাশীরা। এরই মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুত জেলা আওয়ামী লীগ।
আমাদের সবকটা আসনই সেন্ট্রাল কমিটি হয়ে গেছে এবং ধারাবাহিক ক্রমে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে এবং আমাদের কোনো ব্যর্থ নেই। আমরা আশা করি 2024 সালের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনও আমরা 4টি আসনে জয়লাভ করে আমাদের প্রতিনিধি পাঠাতে পারব।
বিএনপি বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার কথা বললেও তলে তলে ভোটের প্রস্তুতি নিয়ে রাখছে।
আমরা নির্বাচনমুখী একটি দল, আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য, প্রতিনিধিত্বমূলক নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি।
বিএনপির শরিক আন্দালিব রহমান পার্থের বিজেপিও নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে।
আমরা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী, কারণ আমার একটা কথা যেটা হচ্ছে যে ভোলার এক আসনে আসলে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর বিকল্প নাই।
জেলার ৪ আসনে ভোটার ১৫,২০,৩৯০, এর মধ্যে পুরুষ ৭,৮০,৭১২ আর নারী ভোটারের সংখ্যা ৭,৩৯,৬৭৮ জন। শান্তিপূর্ণ ভোট উৎসবে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে চান ভোটাররা।
দর্শক, প্রতিবেদনটি দেখলাম, আমরা এই নিয়ে আলোচনা শুরু করতে চাই। প্রথমে আমরা আমাদের ভোলা প্রতিনিধি মেজবা শিপুর সঙ্গে আলোচনা করব। তিনি আমাদের সঙ্গে ভোলা থেকে এই স্টুডিওতে সঙ্গে যুক্ত আছেন। শিপু, আপনার কাছ থেকে আমরা জানবো ভোলার চারটি আসনের সর্বশেষ খবর।
দ্বাদশ সংসদের নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে এবং তফসিল ঘোষণা হওয়ার সাথে সাথে আওয়ামী লীগ যারা করছেন তারা কিন্তু নির্বাচনে একটি উৎসবমুখর পরিবেশে তারা কাজ করছেন। তারা ভোলায় চারটি আসন, আপনি জানেন চারটি আসনে আওয়ামী লীগ নির্বাচনমুখী হয়ে গেছে। তারা কেন্দ্র কমিটি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে তারা তাদের অবস্থান শক্ত করছে। অপরদিকে এই নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে যে বিরোধী দল রয়েছে বিএনপি কিন্তু এই নির্বাচন বর্জন করেছে এবং সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, সাধারণ মানুষও চাচ্ছে যে দীর্ঘ 5 বছর পরে যে নির্বাচন আসছে এই নির্বাচনটি যেন উৎসব মুখর পরিবেশের মধ্যে হয়, সকলের অংশগ্রহণে যেন একটি নির্বাচন হয়, এটাই হচ্ছে সবার চাওয়া। সাধারণ মানুষের চাওয়া যে আমাদের গ্যাসের বিষয়, শিল্প কারখানার বিষয়, ভোলার উন্নয়নের বিষয় দিকে নজর রাখবেন, তারাই আসলে এই এবার ভোটে তাদের দিকে মানুষের নজর রয়েছে। জি।
ধন্যবাদ শিপু, আপনার কাছে আমরা আবারও ফিরবো, আপনি যুক্ত থাকেন আমাদের সঙ্গে। আমরা শুনছিলাম ভোলা প্রতিনিধির কথা, তিনি বলছিলেন ভোটার এবং প্রার্থী যারা রয়েছেন তাদের কথা এবং নির্বাচনের সর্বশেষ পরিস্থিতির কথা। তো আমরা আপনার কাছে জানতে চাইবো ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া যে নির্বাচনী পরিবেশ এবং নির্বাচনী রাজনীতি নিয়ে এই মুহূর্তে আপনার কাছে একটু বিশ্লেষণ শুনতে চাই।
ধন্যবাদ একুশের দর্শক বৃন্দ এবং ভোলা নির্বাচনী আসনের সম্মানিত ভোটারগণ, যারা প্রার্থী হয়েছেন বা হচ্ছেন তাদের সকলকে আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি। কারণ হলো নির্বাচনটা হলো একটা সিঁড়ির মতো, এই সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর ওনারা যেটি প্রত্যাশা করলেন, আপনার বেকারত্ব দূর করা, শিল্পায়ন করা, গ্যাসকে ব্যবহার করে, এবং বরিশাল থেকে ভোলা যে একটা ব্রিজের কথা, এগুলো সবই হচ্ছে সেই সিঁড়ি বেয়ে ওঠার পরে তারপরের আমরা যেটা বলি যে কনসিকুয়েন্সিয়াল অ্যান্ড গোল। যেমন ধারাবাহিকভাবে নির্বাচনে জয়লাভ করবার কারণে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার, আপনি লক্ষ্য করবেন যে আমাদের বাংলাদেশের যারা প্রতিযোগী তারাও একটু চোখ কপালে তুলেছেন যে what is the magic, কীভাবে উন্নয়ন, বিশাল কর্মযজ্ঞ হচ্ছে। আমি ছোট্ট একটু উদাহরণ দিই, ফেনী আপনার ভোলা মাছেরও দেশ, গত 10 বছরে মিঠা পানির মাছের উৎপাদন বেড়েছে 55 ভাগ। আপনার সবজি উৎপাদনে আমরা সারা পৃথিবীতে এখন চতুর্থ বৃহত্তম, আমরা কিন্তু ছোট দেশ। এবং আপনার 1971 সালে তখন যেই জমি ছিল চাষযোগ্য, এখন কিন্তু তার চাষযোগ্য পরিমাণ অনেক কমেছে শিল্পায়নের কারণে, বসত বাড়ির কারণে, কিন্তু উৎপাদন বেড়েছে 2.5 গুণ। এই যে আজকে থেকে 2 দশক আগে রিয়াজউদ্দিন বাজারে, আপনার বঙ্গবাজারে থেকে আমরা এই যে বিদেশিদের ব্যবহার করা সেকেন্ড হ্যান্ড কাপড় চোপড় পরতাম, একটু ঢিলাঢালা হতো, ছোট করতে হতো। আর আজকে সারা পৃথিবীকে আমরা নতুন কাপড় পরাই। The difference is the ocean. পৃথিবীর 80টা দেশে আমরা ওষুধ রপ্তানি করি, জার্মানি, রাশিয়া, যুক্তরাজ্য, এই উন্নত দেশগুলো রয়েছে। এবং সত্যি সত্যি আমাদের দেশের মানুষ সোনার বাংলা করবার জন্য যা যা দরকার তারা করেছেন, বাকি ছিল রাষ্ট্রীয় উদ্যোগ। বাংলাদেশ আওয়ামী লীগ দায়িত্ব নেবার পর থেকে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর থেকে ওনার সহকর্মীরা এবং বিদেশিরাও যারা তার সাথে কাজ করেছেন তারা একটা কথা বলেন, she is a doer. উনি যেটা করতে চান সেটা উনি করেই ছাড়বেন। যেমন ধরেন পদ্মা সেতু, কেউ তো স্বপ্নেও ভাবে নাই যে এই পদ্মা সেতু হবে, তাও আবার নিজের টাকায় হবে, তিনি সেটা করে দেখিয়েছেন। আপনি দেখেন যে আমরা 33তম পারমাণবিক শক্তির ক্লাবে গিয়েছি। এবং বোস্টন কনসাল্টিং গ্রুপের প্রজেকশন যদি সত্যি হয়, আমরা 1 ট্রিলিয়ন অর্থনীতির দিকে দ্রুত আগাচ্ছি। এবং গ্লোবাল ফায়ার পাওয়ারও আমরা 40th, আগে 42 ছিলাম, এখন আমরা 40-এ এসেছি। এবং যেই সমালোচনাটি করা হয়, আমার কাছে রিপোর্টটি আছে, Freedom House, global think tank এবং ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট, তাদের সূচকে, গণতন্ত্রের সূচকেও আমরা 2 ধাপ এবং যথাক্রমে 1 ধাপ এগিয়েছি। এখন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনটা হলো গেটওয়ে, কিন্তু নির্বাচনটি শুরুও নয়, শেষও নয়। তারপরও আমি মনে করব ভোলার মতোই যেটি হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার ম্যানেজারিয়াল সুপ্রিমেসি, ম্যানেজারিয়াল কম্পিটেন্স দিয়ে দেখিয়েছেন যে 5 বছরের জন্য যে ভোটটা আমরা ধার নেই মানুষের কাছ থেকে, সেটির যথাযথ রিটার্ন আওয়ামী লীগ সরকার দিয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমরা আবারও ফিরবো আপনার কাছে। আমরা আবারও একটু ভোলায় যেতে চাই। ভোলায় আমাদের সঙ্গে যুক্ত আছেন পারভিন আক্তার, উনি অধ্যাপক পারভিন আক্তার, ইনি ভোলা সরকারি কলেজের অধ্যক্ষ সাবেক, এবং তার সাথে আমরা কথা বলবো।
আমরা ওনাকে শুনতে চাই।
নিশ্চয়ই আমরা তার কাছ থেকে ভোলার ভোটের রাজনীতি সম্পর্কে আমরা জানতে চাইবো পারভিন আক্তারের কাছে।
ভোলার ভোটের পরিবেশ আমি যেটুকু অনুভব করছি সেটা হচ্ছে যে এটা মানে প্রাকৃতিকভাবে যেভাবে হওয়া উচিত ঠিক সেরকমই আছে। এখন পর্যন্ত পরিবেশ অনুকূলে এবং সুন্দর পরিবেশ, সুষ্ঠু পরিবেশ প্রত্যাশা করছি এটা অব্যাহত থাকবে।
মানুষের মধ্যে কেমন আগ্রহ দেখছেন ভোটকে কেন্দ্র করে?
মিশ্র কিছু কিছু ওটা তো সবসময় যুগে যুগেই ছিল, তবে মানুষের ভিতরে আগ্রহ আছে এরকম যে যারা খুব ভালো কিছু করছে, ভালো কিছু দিচ্ছে, সেখানে সেই সুযোগ সুবিধা তারা আরো পেতে চায়। সেই সুযোগ সুবিধা কাকে দিয়ে হবে এই পরিসংখ্যান তারা অলরেডি নিজেরাই করে ফেলছে। যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে এখন ভোলা জেলায় পর্যটন সহ কলকারখানা এবং গ্যাসের উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন, এবং এগুলো শুধু জেলার মধ্যেই সীমিত নয়, এগুলো এখন জেলার বাইরে রাষ্ট্রীয় কাজে এগুলো বিতরণেরও যে প্রক্রিয়া, এগুলো চলছে। তো মানুষ স্বভাবতই উন্নতি চায় এবং চায় রাষ্ট্র আরো বেশি উন্নতি হোক, জীবনযাপন আগের থেকে তাদের উন্নত হয়েছে, তারা আরো সামনের দিকে এগিয়ে যেতে চায়। সেই ডিজিটাল বাংলাদেশ শুধু কথায় শুনে এসছে, কিন্তু এখন কথায় না, এটা কাজে পরিণত হচ্ছে।
আমি যদি ছোট্ট করে একটু জানতে চাই যে আসলে একটু আগে আমাদের যিনি অতিথি রয়েছেন তিনি বলেছেন যে 2 দশক আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ অনেকখানি বদলে গেছে। সেই সঙ্গে বিচ্ছিন্ন দ্বীপ ছিল ভোলা, সেখানে উন্নয়ন বঞ্চিত নয়, সেটি যদি আমরা বলি তাহলে কি ভোলায় যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের প্রভাবটা কি সাধারণ মানুষের মধ্যে পড়েছে কিনা, এই ভোটকে সেটি প্রভাবিত করবে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, সাধারণ মানুষের মধ্যেও পড়েছে। আমি ভোলার মেয়ে নয়, আমি ভোলার বউ। আমি 43-44 বছর যাবৎ ভোলাতে আছি। তো আমি এখানে দেখেছি প্রথম দিকে এখানে আসার পরে দেখেছি যে সমস্ত পরিবারগুলো অত্যন্ত দরিদ্র এবং খুবই মানে করুণ জীবনযাপন করত, তাদের হাতে নদী ভাঙন এলাকা, মানুষ বিপর্যস্ত এবং খুবই খারাপ অবস্থায় চলে যেত। এরকম তাদের এখন যারা নদী ভাঙনের মধ্যে পড়েছে তারাও এখন আর সেই বিপন্ন অবস্থায় নেই। আর আল্লাহর রহমতে তাদের ভিতরে সেই মনোবল বেড়েছে তাদের। আমি এরকম শুনেছি না, আমি দেখেছি আমার শ্বশুরবাড়ি একেবারেই পানির ভিতরে চলে গিয়েছে, কিন্তু সেই দ্বীপ আবার জেগে উঠেছে। সেখানে যে সমস্ত মানুষের কাছে ভাতের মারের জন্য বসে থাকতো, সেই পরিবারগুলোই এখন ঘরে যার একেবারে কিছু নাই তারও 1-1.5 লক্ষ টাকা পুঁজি আছে, সরকারের দেয়া ঘর পাচ্ছে, তাদের জমি পাচ্ছে। তো তারা আশাবাদী এবং তারা ভবিষ্যতে আরো বেশি কাজ করার উদ্যম তারা পাবে।
ধন্যবাদ। আপনার সাথে আমরা আবারও কথা বলবো, আবারও ফিরবো বলে আমরা এই মুহূর্তে আসলে ছোট্ট একটা বিরতি নিচ্ছি। দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্সের ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি শীঘ্রই, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্সে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। এবারে আমরা ভোলা জেলার কিছু সাধারণ মানুষের কথা শুনবো ভোট নিয়ে।
ভোলা গড়ার জন্য অসমাপ্ত যে কাজগুলো রয়েছেন, যে প্রার্থী সেই কাজগুলো করতে পারবেন, আমরা সেরকম প্রার্থীকেই বাছাই করব।
উন্নয়নের যে সমস্ত বিষয় আছে সেই বিষয় নিয়ে আমার প্রতিনিধির কাছ থেকে আমি কমিটমেন্ট আদায় করতে পারি।
আমি ভোটটি কাকে দিব, আমি যেন সে সুন্দরভাবে ভোটটি দিতে পারি।
তো আমি নতুন ভোটার হিসেবে চাই আমাদের মানে নতুন সরকার যে আসবে সে আমাদের উন্নত করুক।
ভোলা একটি মেডিকেল কলেজ দরকার, ভোলা একটি বিশ্ববিদ্যালয় দরকার।
আগামী 7 জনের নির্বাচনের পরে ভোলা বরিশাল ব্রিজ বাস্তবায়ন হবে।
এই যে উন্নয়নের একটা গতিধারা অব্যাহত থাকার কারণে বাংলাদেশের জনগণ এই সুফলটা ভোগ করতে পারতেছে।
শুনছিলাম সাধারণ মানুষের কথা। এবারে আমরা আমাদের স্টুডিওর অতিথির কাছে আমরা আবারও ফিরব। আপনি একটু আগেই শুনছিলেন অধ্যাপক পারভিন আক্তার আমাদেরকে যেমনটি বলছিলেন যে উন্নয়নের সঙ্গে সাধারণ মানুষের একটি সম্পৃক্ততা, তারা আসলে এই উন্নয়নের সুফলটা পেয়েছে এবং তারা ভোটেও একটি প্রভাবিত করবে বলে তিনি মনে করছেন। এবং আপনার কাছে কি মনে হয় যে আসলে ভোটের সব উন্নয়নগুলো কিভাবে প্রভাবিত করবে বা এই যে রাজনীতির চালচিত্র, উন্নয়ন কি ইস্যু হয়ে দাঁড়াবে কিনা?
দেখুন, আমি আমি ওনার উনি খুব 43 বছর ধরে ভোলায় আছেন, ভোলার বধূ, এবং উনি যথার্থই বলেছেন যে সাধারণ মানুষের মধ্যে এই উন্নয়নের একটি ছাপ পড়েছে। এবং আগে যারা ভাতের ফ্যান, উনি একেবারে আমাদের ছোটবেলায়ও আমরা দেখেছি, আমরাও ভাতের ফ্যান খেয়েছি, এবং আজকে তারা অনেক অর্থনৈতিকভাবে সবল হয়েছেন। ওই যে আমি এটা বললাম, এটার সাথে জাতীয় পর্যায়ে যদি আমরা রিলেট করে মিলে যাই যে আজকে কাল আগে আমরা পুরনো কাপড় পরতাম বিদেশিদের ব্যবহৃত, আজকে আমরা ওই বিদেশিদেরকেই নতুন কাপড় পরাচ্ছি। So that is big difference. আবার দেখবেন মধ্যপ্রাচ্যে আগে আমাদের শুধু শ্রমিকরা, আমাদের যারা যেতেন ভাইরা, তারা শ্রমিকের কাজ করতেন, আজকে দেখবেন ওখানে অনেক উদ্যোক্তা হয়েছেন। এমনকি দুবাইতে ফ্যাক্টরি করে আভায়া, যে বোরকা এবং অন্যান্য ধর্মীয় পোশাক ইরাকে, ইরানে তারা রপ্তানি করে ওখান থেকে। এই যে একটু আগে আমি বলছিলাম 55 ভাগ মাছ বৃদ্ধি হয়েছে, এটার সুফল সবাই পেয়েছে। সো এই কারণে আমি বলছি, এই যে আপনার রোজিনা খাতুন, উনি যেটা চুয়াডাঙ্গার বা ঝিনাইদহের বোধহয়, উনি বলছিলেন যে 62 বছর বয়স পর্যন্ত তিনি ঈদ করেছেন কারো ঘরের পেছনে, কারো খড়ের গাদায়, নিজের ঘর ছিল না। 62 বছর বয়সে তিনি প্রথম 3 শতাংশ জমিসহ ঘর পেলেন, সামনে পিছনে এক চিলতে বাগান সহ। এবং গত বছরের কথা বলছি, উনি যখন টেলিভিশনে বলছিলেন যে তিনি মৃত্যুর আগে নিজের ঘরে থাকতে পারবেন, সেটি উনি কখনো ভাবেননি। তো আজকে দেখেন, this is called democratic dividend, electoral dividend. আমি আপনাকে ভোট দিলাম, আপনার উপর আস্থা রাখলাম, বিনিময়ে আপনার কাছে তো আমি ডাল ভাত চাই না, আমি মাছ মাংস চাই না। হ্যাঁ, সেটিও সরকার করেছে, প্রাণীজ আপনার যে অভাব পূরণের কিছু ব্যবস্থা করেছে, নীতি সহায়তা দিয়ে এটাও কমিয়েছে, দাম বৃদ্ধি হয়েছে কিছু বিষয়ে যুদ্ধের ঘাত প্রতিঘাতে, কিন্তু মোটা দাগে আমাদের স্বয়ংসম্পূর্ণতা বেড়েছে, ফুড সেফটি বেড়েছে। তবে একটা বিষয় আমি বলি যে বাংলাদেশের যে পরিবর্তন সারা পৃথিবীতে, আমরা আগে ঝড় ঝঞ্ঝা বন্যার দেশ হিসেবে আমাদেরকে পরিচয় করিয়ে দিত, এখন বলছে আমরা অর্থনৈতিক সক্ষমতায়। দেখেন 2015 থেকে 2021 পর্যন্ত একাদিক্রমে ডিসকন্টিনিউড হয় না একবারও। আমাদের প্রবৃদ্ধি 6.5-এর উপরে ছিল, এটি রেকর্ড, আনপ্যারালাল টু নান। এবং করোনা সক্ষমতা মোকাবেলায় যেখানে ভারতের মতো বড় দেশে লাশ ভাসিয়ে দিয়েছে, রাখার জায়গা হয় নাই, গণকবরে পুড়েছে এবং গঙ্গায় লাশ ভেসে এসেছে, সেখানে করোনা মোকাবেলায় আমরা বিশ্বের প্রথম 5টি দেশের মধ্যে আমরা স্থান করে নিয়েছি। এটা আমাদের জাতিগত সক্ষমতা। আমি বলবো না যে শুধু সরকার একাই সব করেছে বা আওয়ামী লীগ একাই সব করেছে, কিন্তু আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারটি মানুষকে নেতৃত্ব দিয়েছে, উদ্বুদ্ধ করেছে। আপনি দেখেছেন অনেক উচ্চ দক্ষ পেশাজীবী পিপি নেই বলে দায়িত্ব পালন করেননি। পুলিশের কনস্টেবলদের একজনও কি তার পোস্ট ছেড়েছে, ট্রাফিক পোস্ট ছেড়েছে? ছাড়েনি। বাবা ছেলের লাশ দাফন করছে না। ছাত্রলীগের ছেলেরা, কুমিল্লার কথা বলছি, রাত 2:30টায় লাশ নিয়ে যাচ্ছে এবং ওদেরকে চলতি পথে যেতে দিচ্ছে না এলাকাবাসী, করোনা ছড়াবে একটা ভুল ভয় ছিল। ওরা ধান ক্ষেতের ভিতর দিয়ে 2.5 ফুট পানির উপর দিয়ে এই 2:30 বাজে লাশ নিয়ে গেছে, বাবা বের হচ্ছে না। এই কাজ মানুষ করেছে। অর্থাৎ পুরো বিষয়টা আপনি যদি বলেন যে শুধু নির্বাচনকে কেন্দ্র করে করে নাই, মানুষকে বাঁচাতে এবং মানুষের জীবন উন্নত করতে যা যা করা দরকার সেই দক্ষ কর্মযোগ্য কিন্তু আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার করেছে। এবং ডেফিনেটলি আমি যদি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেই, that returns in the ballot box.
আপনার কথার সূত্র ধরেই আমি ওই প্রশ্নটা রাখতে চাই। আসলে সারা বাংলাদেশের চিত্র যেমন, আমরা আসলে ভোলা নিয়ে কথা বলছি, সেই ভোলায় ভোটের চালচিত্র যেটি হচ্ছে একদল বলছে নির্বাচনে, একদল নির্বাচনমুখী, তারা নির্বাচনের সমস্ত প্রস্তুতিও নিচ্ছেন, আরেক দল প্রস্তুতি নিচ্ছেন। আবার আমরা আমাদের যে প্রতিনিধি রয়েছেন তার কাছেই শুনলাম যে তলে তলে অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। তো এই যে বিষয়টা একটি, সেটি আসলে ছোট্ট করে জানতে চাইবো আপনার কাছে, এটি আসলে কিভাবে আপনি বিশ্লেষণ করবেন?
এটি আসলে খুবই স্বাভাবিক। ধরেন আমাদের গ্রামে যদি বড় কোনো আয়োজন হয়, সেখানে ধরেন কিছু লোক প্রথমে মুখ ফিরিয়ে থাকবে, ঠিকমতো দাওয়াত দেয়নি, ঠিকমতো খাবার দিবে কিনা, আসন বন্টন ঠিক আছে কিনা, এরকম কিছু লোক থাকে। এই নির্বাচনী যে আয়োজন, এখানে অবশ্যই একটি বড় রাজনৈতিক দল বিএনপি অংশগ্রহণ এখনো করছে না, কিন্তু তাদের তৃণমূলের যারা নির্বাচনটি করেন, দলটাকে টিকিয়ে রাখেন, তাদের বড় অংশ কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন। অর্থাৎ নির্বাচন না করবার যে তাগিদ তাদের হাইকমান্ড থেকে দেয়া হয়, তাদের তৃণমূল স্বয়ং সেটি গ্রহণ করতে পারেন না।
জি, ধন্যবাদ। আমরা আসলে এই বিষয়টি একই প্রশ্নটা আমাদের যে জুমে যুক্ত রয়েছেন অতিথি রয়েছেন ভোলা থেকে পারভিন আক্তার, ওনার কাছে জানতে চাইবো যে এই একই প্রশ্ন যদি আপনাকে করা হয় আপনি কি বলবেন?
আমার মনে হয় এখানেও আমিও একমত এটার সঙ্গে যে তারা নির্বাচনমুখী হবেন, তারা আসবেন।
এরকমই প্রত্যাশা করছি। কারণ ভোলা একটা সম্ভাবনার দেশ। ভোলা শুরু থেকেই প্রাকৃতিক সম্পদে ভরপুর। এই ভোলায় কাজ করতে হলে ভোলায় নির্বাচনে তাদের থাকতেই হবে। কারণ ভোলা ইলিশ উৎপাদনে বা ভোলা সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে সারা বিশ্বে। ভোলা বিদ্যুৎ জাতীয় গ্রিডে চলে গিয়েছে। সারা বাংলাদেশেরই চোখ এখন ভোলার দিকে। বহু শিল্পপতিরাও এখন ভোলার দিকে তাদের দৃষ্টি নিবদ্ধ করেছেন।
ধন্যবাদ অধ্যাপক পারভিন আক্তার আপনাকে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ আপনাকেও প্রশান্ত ভূষণ বড়ুয়া আমাদের এই আলোচনায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য। প্রিয় দর্শক, আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। বিবিএস কেবলস ব্যালট বাক্সে এইখানেই আমরা শেষ করছি। আগামীকাল নতুন কোনো জেলা নিয়ে আবার ঠিক একই সময় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।